আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংক গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। দুই ব্যাংক থেকে টাকা তুলতে যান বের হয়ে যাচ্ছে, অর্থাৎ এই দুই ব্যাংকে টাকা রেখে মহাবিপদে গ্রাহকরা, বিশেষ করে সরকারের শত শত কোটি টাকা মধুমতি ব্যাংক ও পদ্মা ব্যাংক থেকে তুলতে গিয়ে যান বের হয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন আইন ও প্রবাসী উপদেষ্টা আসিফ নজরুল। তিনি রাতে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে এক ব্রিফিংয়ে এই মন্তব্য করেছেন। তার মন্তব্যটি আসলেও সঠিক, কারণ সরকারের শত শত কোটি টাকা সরকারি ব্যাংকে না রেখে বেসরকারি এই দুই ব্যাংকে রাখা হয়েছে। শুধু সরকারের এই টাকাই নয়, গ্রাহকদের টাকা পয়সা ফেরত দিতেও এই দুই ব্যাংক হিমশিম খেয়ে যাচ্ছে। ডক্টর আসিফ নজরুল বলেন, আমার দুটি মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। এখানে যারা মন্ত্রী ছিলেন তারা উপার্জিত অর্থ, যেগুলো হাজার কোটি টাকার মতো, সেগুলো বেসরকারি ব্যাংকগুলোতে আমানত রেখেছে। এসব ব্যাংকের সাথে তাদের আত্মীয় এবং দলের সদস্যরা জড়িত। আইন ও প্রবাসী কল্যাণ উপদেষ্টা আরও বলেন, ব্যাংকগুলো হলো পদ্মা ব্যাংক ও মধুমতি ব্যাংক। এ ব্যাংকগুলোতে শত শত কোটি টাকা জমা রাখা হয়েছে। এখন তা উদ্ধার করতে গিয়ে আমার জান বের হয়ে যাচ্ছে। প্রবাসী কল্যাণের টাকা সরাসরি ব্যাংকে রাখা উচিত ছিল, কিন্তু এটি সরকারি ব্যাংকে। কিন্তু সরকারি ব্যাংকে না রেখে তারা কেন পদ্মা কিংবা মধুমতি ব্যাংকে রাখলো, এই বিষয়ে আমার বোধগম্য নয়। এসব ক্ষেত্রে আওয়ামী লীগের নেতৃবৃন্দ বা আত্মীয় স্বজন জড়িত। ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শরীফুল আলম এবং উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার উপস্থিত ছিলেন। তাদের সামনে তাদেরকে নিয়েই এই প্রেস সচিবের বা এই প্রেস ব্রিফিং করা হয়। সেখানে এই দুই ব্যাংকের নাম উল্লেখ করে বলা হয়, এই দুই মন্ত্রণালয়ের শত শত কোটি টাকা এই দুই ব্যাংকে আটকে রয়েছে। এখন এই দুই ব্যাংক থেকে এই টাকা উত্তোলন করতে যান বের হয়ে যাচ্ছে সরকারের। আসলে এই বিষয়টি খুবই লজ্জাজনক। গ্রাহকের টাকা তো তারা ফেরত দিতে পারছেই না, বরঞ্চ সরকারের মন্ত্রণালয়ের গচ্ছিত টাকা, হয়তো টাকার পরিমাণ শত শত কোটি হলেও এই সকল টাকা সরকারের। সরকার চাইলে যে কোনো সময় মন্ত্রণালয়ের টাকা যেহেতু মন্ত্রণালয়ের মাধ্যমে তুলতে পারে, কিন্তু এই দুই ব্যাংকে টাকা থাকায়, অর্থাৎ পদ্মা ব্যাংক এবং মধুমতি ব্যাংক, এই দুই ব্যাংকে টাকা থাকায় তারা এই টাকাগুলো তুলে আনতে পারছে না। খুবই কষ্টের মাধ্যমে টাকাগুলো তুলতে হবে বলেও জানিয়েছেন ডক্টর আসিফ নজরুল।
আমরা গ্রাহকদের টাকা নিয়ে চিন্তিত, সেখানে সরকারের টাকাই আটকে আছে এই দুই ব্যাংকে। যাই হোক, আমরা এই নিউজটি এখানেই শেষ করছি। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনারা মতামত পেশ করবেন। পরবর্তীতে আমাদের থেকে এরকম গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।